হ্যালো ফ্রেন্ড, যারা ফেসবুকে লাইভ ভিডিও ছাড়তে চান, ছাড়ার সঠিক নিয়ম কি অথবা কিভাবে ছাড়লে কোন ধরনের সুযোগ সুবিধা, বিস্তারিত আমি এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আপনাদের মাঝে শেয়ার করব। তাই ভিডিওটি অবশ্যই স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি যদি দেখেন, আশা করি যারা ফেসবুকে লাইভ ভিডিও ধারাবাহিকভাবে আপলোড করে থাকেন কিন্তু সঠিক নিয়মটি এখনও জানেন না, তারা শিখে নিতে পারবে। আমি প্রথমে ফেসবুকের অফিসিয়াল আইডিটি ওপেন করব। অফিসিয়াল আইডি করার পরে দেখেন এটা কিন্তু ওপেন হলো। ওপেন হওয়ার পরে এটা হলো আমার একটা ফেসবুক পেজ। তারপরে দেখেন আমি কি করব, এখানে হোয়াটস অন your mind এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে লাইভ ভিডিও, এখান থেকেও কিন্তু ফটো, ভিডিও এবং লাইভ ভিডিও এখানেও কিন্তু আছে। আবার আমি একটু ব্যাগে চলে যাই, ব্যাগে চলে গিয়ে উপরে দেখেন প্লাস আইকন আছে, আমি প্লাস আইকনের উপরে ট্যাপ করে দিব। প্লাস আইকনের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানেও কিন্তু লাইভ লেখাটি আছে, আমি লাইভ অপশানটির উপর ট্যাপ করে দিব। করা দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে দেখেন একটু লোড নেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমার পাবলিক দেখাচ্ছে। আপনাদের হয়তো বা এখানে পাবলিক নাও থাকতে পারে। যদি পাবলিক না থাকে তাহলে অবশ্যই পাবলিক সিলেক্ট করে দিবেন। পাবলিক সিলেক্ট করে দিবেন। তারপরে কি করবেন, এই সেভ অপশনের উপরে ট্যাপ করে দিবেন। আমার যেহেতু প্রথম থেকে পাবলিক সিলেক্ট করা আছে, যার কারণে এখানে পাবলিক দেখাচ্ছে। আপনাদের হয়তো পাবলিক দেখাতে পারে অথবা অন্য কিছু দেখাতে পারে, ফ্রেন্ড অ্যান্ড ফ্রেন্ড দেখাতে পারে, অনলি মি দেখাতে পারে। তাহলে অবশ্যই আপনারা পাবলিক করে দিবেন। যদি আপনারা পাবলিক করে দেন তাহলে আপনারা যখন এই ফেসবুকে লাইভ ভিডিও শুরু করবেন, শুরু করা থেকে আপনার অডিয়েন্সেরা কিন্তু দেখতে পারবে, আর তখন থেকে আপনার ওয়াচ টাইমটি চলতে থাকবে। কারণ আপনারা যদি অনেক সময় একটা ভিডিও যদি 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা করেন, এই যখন শুরু করবেন তখন থেকে আপনাদের এই ভিডিওটি অডিয়েন্সেরা দেখতে পারবে, তারা কমেন্ট করতে পারবে, মেসেজ করতে পারবে, সব করতে পারবে যদি পাবলিক সিলেক্ট করা থাকে। তারপর দেখেন আরও কিছু সেটিং দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখেন আপনি কোন বিষয়ে আপনি ভিডিও আপলোড করতে চান অথবা কোন বিষয়ে আপনি ভিডিও দেখাতে চান, সেটা যদি আপনারা প্রথমে লিখে রাখতে চান সাথে সাথে, তাহলে টেস্ট এ এ এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দিয়ে আবার এখানে কিন্তু কী ব্যাপারে ভিডিও আপলোড করতে চান সেটা এখানে লিখে দিতে পারেন। তাহলে অডিয়েন্সেরা সাথে সাথে বুঝবে যে ভিডিওটি কী ব্যাপারে হতে যাচ্ছে। আমি এখন লেখালাম না, যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য। আমি কি করব, আমি ডানে ট্যাপ করে দিব। ডানে ট্যাপ করে দিয়ে আবার আমি ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পরে দেখেন এখানে কিন্তু আরও কিছু অপশান আছে। দেখেন এখানে শেয়ার টু অপশানটি লেখা আছে, আমি এখানে ট্যাপ করে দিব। শেয়ার টু অপশান যে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে হিস্টোরি লেখা আছে, আর এখানে কিন্তু এই অপশানটি কিন্তু অন করা আছে। যদি আপনাদের অফ করা থাকে, অনেকের অফ করা থাকতে পারে, যদি অফ থাকে তাহলে অন করে দিয়ে এই ডানে ট্যাপ করে দিবেন। তারপরে দেখেন আর বিশেষ কোনো সেটিং নেই। তবে আমি আরেকটা সেটিং দেখাচ্ছি, যদি আপনি যে এখানের ভিডিওটি আপলোড করতে যাচ্ছেন অথবা যে ভিডিওটি আপনি শ্যুট করতে যাচ্ছেন সেখানে যদি আলোর সংখ্যা কম থাকে, যদি ভিডিওটি ক্লিয়ার করতে চান তাহলে উপরে যে প্লাস অফ লেখা আছে এই অপশানটির উপর ট্যাপ করে দিয়ে এটাকে অন করে দিবেন, তাহলে কিন্তু ভিডিওটি ক্লিয়ার আসবে। এই কিছু সেটিং আছে, আরও কিছু সেটিং আছে, সেটা আপাতত প্রয়োজন নেই।
আপাতত যেই সেটিংগুলো একান্ত জরুরি, যে সেটিংগুলো করলে আপনারা যখনই ভিডিও শুরু করবেন আপলোড করা তখন থেকে অডিয়েন্সরা দেখতে পারবে, সেই সেটিংগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে আপনারা সবগুলো সেটিংগুলো হয়ে যাওয়ার পরে আপনি গো লাইভ, এই গো লাইভের উপর ট্যাপ করে দিবেন। গো লাইভের উপর ট্যাপ করে দেওয়ার পরে যতক্ষণ পর্যন্ত আপনারা ভিডিও শ্যুট করতে চান ততক্ষণ পর্যন্ত ভিডিও শ্যুট করে তারপরে আপনারা কী করতে হবে, আপনারা আবার নিচের যে পেজ বটমটি আছে সেটাতে ট্যাপ করে দিলে আপনার এটা কিন্তু লাইভ চলে যাবে। এই হলো আজকের এই ছোট্ট ভিডিওটি। এই ভিডিওটি হয়তো বা অনেকেই জানে, অনেকে জানেন না। যারা জানেন না তাদের জন্য আসলে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলে খুব সহজে ফেসবুকের এই ভিডিওগুলা, এই লাইভ ভিডিওগুলা আপনারা ছাড়তে পারবেন। তাতে আপনারা যখন শুরু করবেন তখন থেকে আপনাদের ওয়াচ টাইম শুরু হবে এবং অডিয়েন্সরা দেখতে পারবে। এই হলো আজকের এই ভিডিওটি। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর এই ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেল Technical tech bd-তে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন। তাতে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনারা আপডেটটি পেয়ে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।